আলাইকুম। এক সেকটেলে ভিডিও করা যাইতো না, এরিয়া বড় তো, অনেক বড় এরিয়া, দাফে দাফে করা লাগে। অতিরিক্ত লম্বা হলে তো কেউ আসলে ভিডিও দেখবে না। আসলে এই যে জায়গাগুলো দেখার মতো জায়গা বা অনেক সুন্দর জায়গা। এই দেখেন ফিশারি আর ফিশারি, অনেক ফিশারি। এই যে লেম্বুর গাছ, নারকেলের গাছ, ওই যে গুয়ার গাছ, নারকেলের গাছ, গুয়ার গাছ, অনেক সুন্দর লাগে আসলে ফুসকুনির ফার। ওই দেখেন ইটের ডমখা সাইডে দি, বুঝছেন, এটা হলো ইটের ডমখা, খাসা ইট। আসলে খাসা ইটগুলা দেখতেই অসাধারণ লাগছে আসলে। এই দেখেন খাসা ইট, খাসা ইটগুলা তারা জিগ মারি থইছে মাশাআল্লাহ। আসলে যে কোনো জিনিসও বড় হতে হলে একা একা বড় হওয়া যায় না, সাথে মানুষ থাকতে হয়, জনগণ থাকতে হয়, জনগণের দরকার সব সময়, মানুষের দোয়ারও দরকার। মানুষের দোয়া কিন্তু অনেক বড় জিনিস, মানুষের দোয়ায় অনেক কিছু হয়ে যায়, মানুষ অনেক বড় হয়ে যায়। আর আরও বেশি আল্লাহ বড় করা লাগবে। আল্লাহ যদি আপনাকে চায় তাহলে অনেক দূর নিয়ে যেতে পারেন। আল্লাহ আমাদেরকে সাহায্য করছেন, যার কারণে অনেক দূরে আসছি মাশাআল্লাহ। আর সবার দোয়াতে শুক্রিয়া আল্লাহর দরবারও। সবাই দোয়া করবেন খাস দিলে মন থেকে। দেখেন কত সুন্দর জিনিসগুলা, এরিয়াটাও অনেক বড়, বুঝছেন, অনেক বড় এরিয়া। আরও গাছের বাগান লাগাই লইব অবশ্য। ওই দেখেন ইটে কাজ করা বাই এনতে মাশাআল্লাহ। সবাই আসলে দেখবেন ভিডিওটারে, শেয়ার করবেন, দেখলে অবশ্য ভালো লাগবে। আর আটতে আটতে আর ভালো লাগেন না, অনেক বড় এরিয়া, ইহালে সাইরো খান্দা ঘুরানি সম্ভব হইতো না, অনেক বড় এরিয়া তো। দেখেন দুই দিকে গাছের বাগান আর মাঝ দিকে হাটিয়া দেখার জায়গা মাশাআল্লাহ।